সকলকে নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে হচ্ছে আমাদের এফএস ক্লাব অফ নীলাচলের হচ্ছে আজকে জুয়েল হ্যান্ডওভার হচ্ছে। আমাদের হ্যাঁ নতুন যে দুই হাজার পঁচিশ সালে যিনি প্রেসিডেন্ট আছে তাকে হচ্ছে আনুষ্ঠানিকভাবে হচ্ছে বান্দরবানের যে তাজিনডং রেস্টুরেন্ট আছে, এখানে রেস্টুরেন্টের মধ্যে আজকে হচ্ছে জুয়েল, যে এই এটা হচ্ছে জুয়েল, এটা এফএস ক্লাবের একটা লোগো, এটা হচ্ছে আজকে হ্যান্ডওভার করতেছে।
নতুন প্রেসিডেন্ট
এবং যিনি হ্যান্ডওভার করতেছে ইনি হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালে যিনি প্রেসিডেন্ট আছে আমাদের মোমেন স্যার।
চব্বিশ সাল।
মোমেন স্যার হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যিনি প্রেসিডেন্ট আছে সেই প্রেসিডেন্টকে হচ্ছে আজকে হ্যান্ডওভার, জুয়েলটা হ্যান্ডওভার করেছে। তো আমরা আজকে সবাই আনুষ্ঠানিকভাবে এখানে অংশগ্রহণ করেছি। তো আমরা আশা করব আমাদের সামনে দুই হাজার পঁচিশ সালে এফএস ক্লাবের যে কার্যক্রমগুলো আছে কার্যক্রমগুলো অনেক সুন্দর হবে। আর আমরাও চেষ্টা করব বান্দরবান নীলাচল ক্লাবের পক্ষ থেকে আমাদের বান্দরবানের যে এফএস ক্লাবের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেই অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে আরো সুন্দর করে ফুটিয়ে তুলতে, মানবতার সেবা যে ধরনের যে কোনো সেবামূলক কাজে সবসময় এফএস ক্লাব নীলাচল আমরা পাশে আছি, পাশে থাকবো।
সবাইকে ধন্যবাদ, রিমন ভাইকে ধন্যবাদ। শুভ সন্ধ্যা। সবার এপেক্স মানে ভালোবাসা, এপেক্স মানে অর্থ হচ্ছে শীর্ষ বা যেটা চূড়া, সবচেয়ে যেটা বলা যায় যে সেবার মধ্যে যেটা সবচেয়ে উপর স্থানে আছে সেটাকে আমরা এপেক্স বলি। তো আমরা এখানে যদি ভালোবাসা যদি খুব আপনারা খুঁজতে চান তাহলে আমাদের মাঝে আসেন, ভালোবাসা যদি পেতে চান তাহলে আমাদের মাঝে আসেন। আমরা অন্তত পক্ষে আমরা মানুষের জন্য ভালোবাসা দিতে চেষ্টা করি এবং দিয়ে থাকি। সুতরাং এপেক্স মানে ভালোবাসা, এপেক্স মানে সেবা, এপেক্স মানে সারা বাংলাদেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই অসাম্প্রদায়িক ভালো ভালোবাসার জায়গার নাম এপেক্স। সবাই এপেক্সে ভালোবাসি, আপনারা ভালোবাসবেন। ধন্যবাদ আপনি।
হ্যাঁ, এই পর্যায়ে আমি হ্যাঁ
আর এখন আমাদের সামনে হচ্ছে এখন বলবে দুই হাজার চব্বিশ সালে যিনি আমাদের সভাপতি ছিলেন আমাদের মোমেন স্যার, এখন তিনি হচ্ছে একটু আগে হ্যান্ড ওভার করেছেন জুয়েলটা। এখন বর্তমানে তিনি হচ্ছে কিছু বলবেন সবার উদ্দেশ্যে,
ধন্যবাদ সকল অ্যাপেক্সিয়ানকে। আমি স্বাগত জানাচ্ছি দু হাজার পঁচিশ সালের প্রেসিডেন্ট অ্যাপেক্সিয়ান উমং সিং মার্মাকে, এবং আমি অ্যাপেক্সের যে কনস্টিটিউশন বইটা আছে আমার কাছে ছিল, আমি সেটি এখন তাকে হ্যান্ড ওভার করছি। তো আমি বলবো অ্যাপেক্স বন্ধুরা আমাদেরকে দোয়া করবেন অ্যাপেক্সের উমং সিংয়ের নেতৃত্বে যাতে আমরা সারা বাংলাদেশে অ্যাপেক্স নীলাচল একটি মডেল হিসেবে থাকতে পারি এবং আমরা আরও আমাদের সদস্য প্রেজেন্ট থাকতে পারি নাই, আমরা দুঃখিত। তারপর আমরা স্বল্প পরিসরে এই প্রোগ্রামটি করলাম। আমাদের পতাকা তলে আসুন, ভালোবাসুন, সার্ভিস করুন, ফেলোশিপ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কিছু বলবে সবার উদ্দেশ্যে।
হুম হুম
ধন্যবাদ সকলকে। আমি অ্যাপেক্সিয়ান অ্যাডভোকেট রিমন মার্মা, আমি বান্দরবান এপেক্স অফ নীলাচলের কোর মেম্বার। আমি আমি এইটুকু বলবো, আমাদের দু হাজার পঁচিশ সালের যে অ্যাপেক্সের যে কোনো প্রোগ্রাম সুন্দর হবে, আর আমরা সবাই একসাথে কাজ করবো এবং আমাদের কাজগুলো আমরা মনে করি সারা বাংলাদেশ ছড়িয়ে ফেলবো, ছড়িয়ে ছিটিয়ে কি বলে ছড়িয়ে ছিটিয়ে আমরা যেন সারা বাংলাদেশ সরকার সারা বাংলাদেশ যেন সারা বাংলাদেশে যেন সবাই অ্যাপেক্সকে যেন ভালোবাসে, এই কাজটা আমরা করে যাবো।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আমাদের মাঝে একজন নতুন মহিলা অতিথি আছে, তিনি হচ্ছে তন্নি দাস। তাই তিনি হচ্ছে আমাদের মাঝে আজকে নতুন যোগদান করেছে। তো আমরা এই যে তার প্রথম এই যে অনুষ্ঠান যোগদানের অনুভূতি সম্পর্কে তার থেকে কিছু জিজ্ঞেস করে নেব।
হ্যাঁ, আমি আজকে প্রথম এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আর আমি এপেক্স ক্লাব সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। আর আমি আসলে এখানে অংশগ্রহণ করতে পেরে আজকে অনেক খুশি।
ধন্যবাদ আপনাকে। এখন আমাদের সামনে কিছু বলবে আমাদের হচ্ছে শ্রদ্ধেয় স্যার।
হাত কেন ভিডিও করতেছে না?
স্যার বলেন।
সালামু আলাইকুম।
হাত ভিডিও করতেছে।
এই আমি দুই হাজার পঁচিশ সালের এই এফএক্স সুন্দর এই প্রত্যাশায় অনেক সুন্দর করে বান্দরবন এই এফএক্স ক্লাব নীলাচলকে সার্ভিস ফেলোশিপের মাধ্যমে সারা বাংলাদেশে পরিচয় করে তোলার আপ্রাণ প্রচেষ্টা থাকবো। ধন্যবাদ সবাইকে।
সকলকে আবারও হচ্ছে শেষ পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের এফএস ক্লাবের অনুষ্ঠান আজকে আমরা এখানে একদম শেষ পর্যায়ে এসেছি।
পাশে দাঁড়াও।
তো আমরা আশা করব বান্দরবানের নীলাচল এই এফএস ক্লাব আমরা হচ্ছে মানবতার সেবায় কাজ করব এবং সুন্দর একটা সামনে হচ্ছে যে কার্যক্রমগুলো আছে সেটা সবার মাঝে ছড়িয়ে দিব। তো সকলকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের অবগত করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই হচ্ছে এফএস ক্লাবে যোগদান করবেন, এফএস ক্লাবের মাধ্যমে মানবতার সেবায় বাংলাদেশকে সম্পূর্ণ বিশ্বের মাঝে তুলে ধরবেন।